হ্যালো এভরিওয়ান, আজকে আমি নিয়ে এসেছি একটা ডিমের রেসিপি, ডিম কষা। তো কালকে রাত্রে গুনগুনের পাপা খেতে চেয়েছিল, তাই তার জন্যই বানানো। তো দেখো, এখানে আমি তিনটে হাঁসের ডিম নিয়ে নিয়েছি সেদ্ধ করে। তারপরে ডিমটাকে আমি ভালো করে চারপাশ দিয়ে সামান্যভাবে ছুরি দিয়ে কেটে নিয়েছি, যাতে ডিমের ভেতরে ভালো করে মশলা টশলা যায়। তারপরে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। আর এখানে দেখো নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন কুচি, আর এটা হচ্ছে মশলা পেস্ট করে নিয়েছি, আদা, জিরে, পেঁয়াজ, রসুন আর হচ্ছে শুকনো লঙ্কা। আর এখানে দেখো আমি কিন্তু ডিমগুলোকে এখন একটু নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। তো ডিমটাকে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে চারিদিকটায়। তো দেখো আমি কিন্তু ডিমটাকে ভালো করে ভেজে নিয়েছি, একটু কড়া করে ভেজেছি। ডিমটা আমার ভাজা হয়ে গেছে, আর আমি এখানে একটা বাটিতে ডিমটাকে তুলে নিলাম। আর ডিম ভাজার যে তেলটা ছিল, আর একটু সামান্য তেল দিয়ে এখানে আমি এখন জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ আর দারচিনি ফোড়ন দিয়ে দিচ্ছি। আর যেই পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর রসুন কুচিটা ছিল, সেটাকে আমি এখন দিয়ে ভালো করে ভেজে নেব। এই যে দেখো, আমার কিন্তু এটা প্রায় ভালোই ভাজা হয়ে এসছে। তো এটা ভাজা হয়ে গেছে, আর আমি এখন যে মশলাটা পেস্ট করা ছিল সেই মশলাটা আমি এখন দিয়ে দিচ্ছি। মশলাটা দেওয়ার পর বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে একটু নুন আর হলুদ দিয়ে ভালো করে কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা কিন্তু ভালো করে না ভাজা হলে, ভালো করে না কষালে কিন্তু সেই ডিম কষার যে টেস্ট সেটা কিন্তু আসবে না। তো দেখো আমার কিন্তু এখানে মশলাটা বেশ ভালো কষা হয়ে গেছে, মশলার গা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। তারপরে আমি দেখো ডিম দিয়ে আরও কিছুক্ষণ সময় ধরে কষে নেব। যত মশলাটাকে কষবে তত কিন্তু ডিমের টেস্টটা আসবে। আর এখানে আমি একটু সামান্য পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমার কিন্তু বেশ অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি আর হয়ে গেছে। আর এখানে পরিমাণ মতো একটু সামান্য জল দিয়ে দেবো, বেশি জল দেবো না, যেহেতু এটা একদম গা মাখা গা মাখা হবে, তার জন্য একটু সামান্য পরিমাণে জল দিলাম। আর এখানে দেখো জলটা কিন্তু টেনে এসেছে। আর এটা হচ্ছে গরম মশলা, এটা কিন্তু গুঁড়ো গরম মশলা না, কাঁচা গরম মশলা বেটে নিয়েছি শিলপাটাতে। তো গরম মশলাটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিলাম। তো দেখো গরম মশলা দেওয়ার পর কিন্তু ভালো করে নেড়ে চেড়ে নিলেই কিন্তু ডিম কষা আমাদের রেডি হয়ে যাবে। তো এখানে দেখো আমার ডিম কষা কিন্তু রেডি। তো ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আরও নতুন নতুন রেসিপি আর আমার নতুন নতুন ভিডিও দেখতে হলে।